কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্তান, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে সর্বপানে, জাপটে ধরে ঢেউয়ের জুটি যুদ্ধ জাহাজ চলছে ছুটি, হ্যাঁ? কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে, কেমন জোরে টানলে সাগর উতলে ওঠে জোয়ার বানে। ধন্যবাদ জানাই আমি আজকের এই সপ্তাহব্যাপী বিজ্ঞান মেলার যিনি প্রধান আয়োজক অত্র প্রতিষ্ঠানের সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব ইনামুল হাসান রোজেন, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এই অনুষ্ঠানে উদ্বোধন করার জন্য। আসলে আমার সিনিয়র লায়ন যিনি মঞ্চে হোসেন সাহেব, উনি বললেন যে এরকম একটি সপ্তাহব্যাপী প্রোগ্রাম মনে হয় ইতিপূর্বে অত্র প্রতিষ্ঠানে আগে কখনো আয়োজন করা হয়নি। তো ব্যতিক্রম অনেক কিছুই ঘটছে, আগামীতেও ঘটবে। যেমন আমার নিজের ক্ষেত্রে ব্যতিক্রম বলি যে আমি আজকে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল আমাদের ক্লাব প্রেসিডেন্ট ডক্টর সঞ্জীব কুমার সরকার দুরন্ত। তো আমার মনে হয় উনি প্রথম কোনো প্রেসিডেন্ট যিনি হয়তো অনুপস্থিত থাকবে ওই সঙ্গত কারণে, উনি প্রিন্সিপাল সাহেবকে রিকোয়েস্ট করছে যে আপনি আমার সেক্রেটারিকে প্রধান অতিথি করেন। আমি ধন্যবাদ জানাই এই বিজ্ঞান মেলার যিনি আহ্বায়ক আছেন আমাদের শিক্ষক, নামটা ভুলে গেলাম, মারুফা রহমান। আমার ওনাকে দেখেই মনে হচ্ছে উনি অনেক সিরিয়াস। আসলে এটা সিরিয়াস হওয়ার একটা প্রশ্ন, কারণ বাচ্চাদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করা, সুন্দরভাবে সুসম্পন্ন করা খুব কঠিন কাজ। এখানে উপস্থিত আছে লায়ন্স ক্লাব রংপুরের ক্লাব প্রেসিডেন্ট জনাব হাসান হক মিলন, এখানে উপস্থিত আছে লায়ন্স ক্লাব অফ জলঢাকার চার্টার প্রেসিডেন্ট আমার সহধর্মিণী সুমাইয়া চৌধুরী সার্থক, সেও বাচ্চাদের এসব বিষয়ে যথেষ্ট আগ্রহ রাখে, এবং সর্বোপরি শিক্ষক শিক্ষিকা যারা আছেন এবং আমার সামনের আগামী দিনের ভবিষ্যৎ, সবাইকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই এবং সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আজকে যারা শিশু তারা আগামী দিনে দেশকে গড়বে। তো আমি একটু আগে যে কবিতাটি পড়লাম, এই কবিতাটির নাম কি জানো? সংকল্প। এটা আমাদের দেশের একজন বিখ্যাত, মানে আমাদের জাতীয় কবি কবি নজরুল ইসলাম উনি লিখেছিলেন। আসলে আমরা এখন এখানে যারা বসে বসে আছেন আমাদের যে শিশু কিশোর, এদের মধ্যে থেকে কেউ যে গবেষণা করে বাংলাদেশের জন্য অনেক কিছু, অনেক সম্মান বয়ে আনবে কিনা আমরা জানি না। তবে যেহেতু এই উদ্যোগটি শুরু হয়েছে, আমরা পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ধরনের যে কোকারিকুলার অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো প্রতিষ্ঠান যদি চালু থাকে, আমরা অনেক ব্যতিক্রমধর্মী শিক্ষার্থী, ব্যতিক্রমধর্মী তাদের যে প্রতিভাগুলো আছে সেগুলো বিকাশ করার যে সুযোগ দেই, তাহলে আমাদের প্রতিষ্ঠানের জন্য যেমন মঙ্গল, তাদের ব্যক্তিগত জীবনের জন্য মঙ্গল এবং সমাজের জন্য মঙ্গল। তো আসলে অনুষ্ঠানটি আমার সংক্ষিপ্ত করার কথা, আমরা দীর্ঘ বক্তব্য দিব না। আমি বিনীতভাবে এখনো অনুরোধ করছি, আমি আনঅফিসিয়ালি প্রিন্সিপাল মহোদয়কে বলছি যে এইসব ৭৮টি প্রজেক্ট সাবমিট হয়েছে, বিশাল ব্যাপার। বাচ্চাদের ইমোশনের কথা চিন্তা করে যেন সঠিকভাবে নির্মোহভাবে বিশ্লেষণ করে তাদেরকে মূল্যায়ন করা হয় এবং প্রাপ্য প্রজেক্ট যারা তৈরি করেছে তাদেরকে যেন পুরস্কৃত করা হয়। এবং আমার মনে হয় যেহেতু প্রথমবার আমরা ক্লাবের পক্ষ থেকে আমরা কয়েকটি মানে শুভেচ্ছা পুরস্কার দিতে পারি কিনা, আমরা প্রিন্সিপাল সাহেবের সাথে আমরা কথা বলে আমরা এটা আপনাদের ক্লাবের পক্ষ থেকে ওখান থেকে পাঁচজনকে বা তিনজনকে আমরা পুরস্কৃত করতে চাই, যারা পুরস্কারের বাইরে থাকবে আপনাদের, যারা তো পুরস্কৃত হলো না তাদের মধ্যে থেকে আপনাদের কাছ থেকে আমরা ফলাফল নিয়ে আমরা হয়তো পাঁচজন বা 10 জন বা যেভাবে পারি না কেন আমরাও তাদেরকে মূল্যায়িত করতে চাই, যেহেতু এটি প্রথম একটি উদ্যোগ। আমি ধন্যবাদ জানাই বিজ্ঞান ক্লাব আজকে উদ্বোধন ঘোষণা করা হলো, এর পিছনে যারা কাজ করেছেন, এখানে আমাদের আইসিটি যিনি শিক্ষক আছেন তিনি ঘোষণা দিলেন যে তারা একটা আইসিটি ক্লাব করতে যাচ্ছে, মানে রোবোটিক ক্লাব করতে যাচ্ছে। তো আসলে এগুলো থাকা উচিত, যুগের সাথে তাল মিলিয়ে, বিশেষ করে বিশ্বের সাথে তাল মিলিয়ে পড়ালেখার যে বিভিন্ন বৈচিত্র্য আছে, বিভিন্ন ধরনের দিক আছে, সেগুলো নিয়ে আমাদের গবেষণার মধ্যে থাকা উচিত। এবং ক্লাব থেকে যদি কোনো ধরনের সহযোগিতা লাগে, অন্তত আমি ব্যক্তিগতভাবে হলেও আমি আপনাদের পাশে আছি। তো আরেকবার ধন্যবাদ জানিয়ে এবং এই বিজ্ঞান সপ্তাহের শুভকামনা, সাফল্য কামনা করে এবং আপনাদেরকে আহ্বান জানাবো যত সুন্দরভাবে যেন রংপুর লায়ন্স ক্লাবের এই বিজ্ঞান সপ্তাহটা যেন অন্যান্য প্রতিষ্ঠানে একটি আলোড়ন সৃষ্টি করে, এই আশাবাদ নিয়ে সবাই কাজ করবেন। এই সার্বক্ষণিক সহযোগিতা করার জন্য আমরা রেডি আছি। আপনারা প্রেসিডেন্টকে বা আমাকে যে কোনো সময় আপনারা এই বিষয়ে যদি কোনো কাজে লাগে আপনারা বলবেন, আমরা চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।